এসএসসি দুই হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের ইতিমধ্যে প্রি টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে এবং অনেক স্কুলে আবার প্রি টেস্ট পরীক্ষার রেজাল্টও দিয়ে ফেলছে। তো তোমরা তো তোমাদের রেজাল্ট দেখতে পারছো, আবার তোমরা পরীক্ষা দেওয়ার পরেও বুঝতে পারছো যে তোমার আসলে পরীক্ষা কিভাবে তুমি দিছো বা কি রকম হয়েছে। তো অনেকে প্রি টেস্ট পরীক্ষা ভালো করতে পারছো, আবার অনেকে হয়তো বা তোমার যতটুকু দেওয়া উচিত ছিল তুমি অতটুকু দিতে পারো নাই। তো এই জন্য অনেকে ধরো প্রি টেস্ট পরীক্ষা খারাপ হয়েছে। তো এখন আমাদের করণীয় কি? প্রি টেস্ট পরীক্ষা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্ট, বাট যদি তোমার খারাপ হয়ে যায় এখন তোমার করণীয় কি? আচ্ছা, যেহেতু পরীক্ষা যাই হোক না কেন সামনে আগাইতে হবে, কাম ব্যাক করতে হবে, এই জন্য আমাদের হাতে কিন্তু আরো পর্যাপ্ত পরিমাণ সময় আছে। আমরা এখন থেকে যদি শুরু করি তাহলেও কিন্তু আমাদের ভালো একটা রেজাল্ট করার খুব বেশি সম্ভাবনা আছে। এবং আমি বলতে পারি তুমি যদি এখন থেকে আবার শুরু করো তাইলেও কিন্তু তোমার পারফেক্ট একটা রেজাল্ট করার পসিবিলিটি খুব বেশি, কিন্তু তোমার একটু পরিশ্রম করতে হবে। আচ্ছা, আমরা একটু আলোচনা করি যে বিষয়টা কিরকম। দেখো, আমাদের আর সময় আছে কত? তোমাদের পরীক্ষা জানুয়ারি মার্চ মাসে হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আমরা যদি সেই হিসাব করি তোমার হাতে আর কতটুকু সময় আছে? পাঁচ মাসের মতো সময় আছে। অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এরপরে কি আমাদের পরীক্ষা। তো কয় মাস সময় পেলাম? এক, দুই, তিন, চার, পাঁচ মাস সময় পাইতেছি। তার মানে আমাদের ফাইনাল পরীক্ষার জন্য প্রিপেয়ার হওয়ার জন্য আরো পাঁচ মাস সময় আছে। তো এই পাঁচ মাস সময়কে তুমি যদি ভালোভাবে কাজে লাগাইতে পারো তাহলে কিন্তু পারফেক্ট একটা আউটপুট তুমি পাবা, ঠিক আছে? তো দেখো, আমাদের যে সিলেবাস আছে এসএসসি ছাব্বিশের যে সিলেবাসটা আছে, এইটা তুমি যদি একটু বিশ্লেষণ করো তাহলে বুঝতে পারবা খুব বেশি বড় না, তুমি চাইলে এইটা তিন মাসের মধ্যেই কভার করতে পারবা। আচ্ছা, এখন আবার সামনে কিন্তু টেস্ট পরীক্ষা। এবারে কিন্তু সরকার নিয়ম করছে যে যদি স্কুলে যদি টেস্ট পরীক্ষায় পাশ করতে না পারো তাহলে কিন্তু তোমাকে আর ফাইনালে পরীক্ষায় বসতে দেবে না, ঠিক আছে? খুব স্ট্রিক্টলি ভাবে কিন্তু হ্যান্ডেল করবে। তার মানে টেস্ট পরীক্ষাও কি আমাদের পাশ তো করতে হবে এবং ভালো একটা রেজাল্ট করতে হবে। আর টেস্ট পরীক্ষা তুমি যদি ভালো করতে পারো তাহলে তোমার কি হবে? তোমার কনফিডেন্স লেভেল অনেক বেড়ে যাবে, এতে করে তোমার ফাইনাল পরীক্ষা কিন্তু খুব বেশি ভালো হবে। তো দেখো, আমি তোমাদের একটু বলি, আমাদের সামনে নভেম্বরের ফার্স্টের দিকে হলো আমাদের টেস্ট পরীক্ষা। তো আমাদের হাতে আর এক মাস সময় আছে। তো এক মাসের মধ্যে আমরা যদি সম্পূর্ণ সিলেবাস না শেষ করি তাও প্রবলেম নাই। ধরো প্রত্যেকটা বই থেকে আমরা যদি চার থেকে চার থেকে পাঁচটা করে অধ্যায় কমপ্লিট করি তাও কিন্তু টেস্ট পরীক্ষায় খুব ভালো একটা আমরা রেজাল্ট করতে পারবো, সমস্যা হবে না। কারণ তোমাদের তো পরীক্ষা প্রশ্ন তো কমে গেছে, তাই না? ধরো আমাদের আগে যেমন কয়টা সাতটা সৃজনশীল আনসার করতে হতো, বাট এখন তোমাদের পাঁচটা সৃজনশীল আনসার করতে হবে। তার মানে তুমি যদি পাঁচটা অধ্যায় করে যাও, আর তোমাদের এমন একটা সুযোগ, সেটা হলো তোমাদের সিলেবাসে যা আছে তুমি যেই চ্যাপ্টারই পড়ে যাও না কেন পরীক্ষায় ওই চ্যাপ্টার থেকে কিন্তু কম কমন পাবা। এইটা একটা প্লাস পয়েন্ট তোমাদের, বুঝতে পারছো? দেখো টোটাল অধ্যায় ধরো কয়েকটা, আটটা অধ্যায় আছে, ছয়টা আছে, সাতটা আছে, এরকম কয়েক কতগুলো অধ্যায় করা আছে। এইখান থেকে তুমি যদি এই এক মাসের মধ্যে যদি চার থেকে পাঁচটা অধ্যায় কমপ্লিট করে যাও তাইলে কিন্তু তুমি পারফেক্ট একটা আউটপুট পাই যাবে। এখন আসো যে এখন তুমি সময়টাকে কিভাবে কাজে লাগাবো। এইটা হইলো দেখো, আমরা যদি তোমাকে একটা ফিজিক্সের একটা সূত্রের সাথে যদি কম্পেয়ার করি, ফিজিক্সের সমবেগের একটা সূত্র আছে না, S is equal to V T। দেখো আমরা একটু এটার সাথে কম্পেয়ার করি তোমার পড়াশোনাটাকে। তো যদি আমরা দেখো S is equal to কি ভিটি একটা যে সূত্রটা আছে, এই যে আমি তোমার পড়াশোনার ক্ষেত্রে অ্যাপ্লাই করি, দেখো ধরো তোমার গন্তব্য ষাট মিটার, কত? ষাট মিটার তোমার গন্তব্য, সিক্সটি মিটার দিলাম আমি এখানে। তো এখন ধরো তোমার বেগ আছে কত? তোমার বেগ হলো ধরো পাঁচ করে আছে, আর সময় কতটুকু আছে? বারো মাস, ঠিক আছে? ধরো তোমার কাছে ওই যে টোটাল মিলে আমি ধরো তুমি বারো মাস সময় পাইছো বছরের শুরু থেকে এবং পরীক্ষার আগ পর্যন্ত তুমি কত সময় পাইছো? বারো মাস সময় পাইছো। তাহলে কত হবে? পাঁচ আর বারো গুণ করলে কত হবে? ষাট হবে। এখন তুমি যদি ষাট, এই তোমার গন্তব্য কত? ষাট মিটার, তো তুমি যদি ষাট মিটার যাইতে চাও তাহলে তোমার প্রত্যেক মাসে পাঁচ, মানে বেগ কত রাখতে হবে? প্রত্যেক মাসে তোমার এই পাঁচ করে আগাইতে হবে। বেগ কত রাখতে হবে? পাঁচ করে রাখতে হবে। এখন ধরো তোমার কাছে সময় কম আছে, তো তোমার কাছে কি আছে? ধরো তোমার আগায় টোটাল ধরো ষাট, টোটাল দূরত্ব কত? ষাট মিটার তোমার আগাইতে হবে। তো তোমার কি করতে হবে এখন? দেখো তুমি যদি এই টাইম তোমার কাছে আছে কত? পাঁচ, টাইম কত আছে? পাঁচ, তার মানে পাঁচ মাস তোমার কাছে সময় আছে। তো তোমার বেগ কত রাখতে হবে? বারো রাখতে হবে। আউটপুট কিন্তু সেম, দেখো এইখানেও ষাট পাইতেছো তুমি, এইখানেও ষাট পাইতেছো, তার মানে এইটাও ষাট এইটাও ষাট, বাট এইখানে একটু চেঞ্জ হয়েছে। কি চেঞ্জ হয়েছে বিষয়টা? এখানে কি জিনিসটা চেঞ্জ হয়েছে আমাদের? এইখানে হলো তোমার বেগ পাঁচ ছিল, এই বেগটাকে তোমার বাড়াইতে হবে কত? বারোতে রূপান্তর করতে হবে। তার মানে তোমাকে একটু বেশি বেশি পড়াশোনা করতে হবে। তুমি যদি নর্মালি এতদিন পড়াশোনা করতা তাহলে তোমার কি অল্প অল্প পড়াশোনা করলে হইতো। ধরো যে তুমি বারো মাসে যদি পাঁচ পাঁচ করে পড়তা প্রত্যেক মাসে, তাও সমস্যা ছিল না। বাট এখন তোমার বেগ কি বাড়াইতে হবে? তোমার বেগ এখন কি বারোতে নিয়ে যেতে হবে, সময় কম। তো এই সূত্র এইভাবে আমরা বুঝতে পারছি, তার মানে সম্ভব। এইখানেও তোমার ষাট মিটার অতিক্রম করা সম্ভব ছিল, এইখানেও তোমার ষাট মিটার অতিক্রম করা সম্ভব, এইখানেও তোমার ষাট মিটার অতিক্রম করা কি সম্ভব। বাট এখন তোমার কি করতে হবে? একটু শ্রম বেশি দিতে হবে। আগে যেমন তোমার বেশি সময় ছিল, এখন কি অল্প সময়ের মধ্যে তোমার শ্রম কি বেশি দিতে হবে। এবং আমি তোমাদেরকে বলতে পারি একদম পারফেক্ট একটা রেজাল্ট তোমরা এখনো করার সম্ভাবনা খুব বেশি। আর তোমাদের পড়াশোনা কিন্তু এসএসসি লেভেলটা আসলে ভালোভাবে যদি একটু চিন্তা করো, এসএসসি লেভেল কিন্তু আসলে কঠিন কিছু না, এসএসসি লেভেলটা খুবই সহজ একটা লেভেল, ঠিক আছে? তুমি পারবা, অবশ্যই তুমি পারবা। অ্যান্ড মনের মধ্যে এই জেদটা তুমি রাখবা যে আমি পারবোই, কেন পারবো না? একটা টপ লেভেলের স্টুডেন্ট যেইভাবে পড়াশোনা করে বা সে যদি পারে তাহলে আমি কেন পারবো না?
বুঝতে পারছো? আচ্ছা, এখন আমরা তোমাকে কিভাবে হেল্প করব দেখো, ধরো এই যে আমাদের যেই আমাদের প্ল্যাটফর্মের Study For five Minutes এর ফিচারগুলো একটু চিন্তা করো। ফার্স্ট অফ অল আছে অল টাইম সাপোর্ট, সেকেন্ড আছে ডাউট সলভিং, তিন নাম্বার আছে প্রাইভেট কেয়ার। অল টাইম সাপোর্টটা কি সেটা নিয়ে আমি একটু আলোচনা করি। ধরো তুমি ইউটিউবে সার্চ করলে বা ফেসবুকে সার্চ করলে অনেক ক্লাস পাই যাও। ধরো যে কোনো একটা টপিকে তোমার প্রবলেম, এই প্রবলেম দিয়ে যদি তুমি জাস্ট ইউটিউবে সার্চ করো অনেক হাজার মানে হাজার হাজার না তো শত শত ক্লাস তুমি পাই যাবা, অনেক হিউজ, অভাব নাই। কিন্তু তোমার একটা পারফেক্ট কেয়ার দরকার। এই যে সামনে যে পাঁচ মাস আছে, এই পাঁচ মাস তোমার একটা কেয়ার দরকার। এই কেয়ার তুমি কিভাবে পাবা? এইটার জন্য আমরা আমরা একটা কোর্স লঞ্চ করছি, ফাইনাল রিভিশন কোর্স। এইখানে আমরা বেসিক থেকে শুরু করব। তো আমরা সর্বপ্রথম এই অল টাইম সাপোর্টটা রাখছি। তুমি ক্লাস করলা, সব কিছুই করলা, কিন্তু তুমি ভালোভাবে কেয়ার পাইলা না। ধরো তুমি বাসার মধ্যে একটা প্রবলেম সলভ করতেছো, নতুন একটা প্রবলেম বা জটিল একটা প্রবলেম তুমি সলভ করতেছো, হঠাৎ করে তুমি একটা লাইনে প্রবলেম হইলো যে তুমি পারতেছো না। তোমার কাছে তখন মনে হবে কি যে কঠিন, আসলে পড়াশোনা কঠিন, আমি পারতেছি না, আমার দ্বারা হবে না। কিন্তু এরপরে দেখো আমরা এই এফআরএসসি টোয়েন্টি সিক্স আরো কি কি তোমাদেরকে দিব, তোমাদের প্রিমিয়াম করার জন্য, আমাদের এই কোর্সটা আরো প্রিমিয়াম করার জন্য কি কি দিব তোমাদেরকে। প্রত্যেকটা অধ্যায়ের বেসিকের প্রিমিয়াম নোট দিব এন্ড হ্যান্ড নোট দিব। হ্যান্ড নোট দিব কাদের? একদম সবাই তো নোট জমা দেয়, তাদের মধ্যে থেকে সব থেকে ভালো যেটা হয়েছে ওই নোটটা তোমাদেরকে আমরা দিব। কেন? কারণ হলো এই নোটটা তুমি যদি কমপ্লিট করো, বা তুমি ধরো একটা নোট কমপ্লিট করলা, এখন তুমি কিন্তু বুঝতে পারবে না তোমার নোটে কোথায় কোথায় সমস্যা আছে। তুমি যদি ভালো একটা নোট যদি তুমি দেখো তাহলে তুমি বুঝতে পারবা এখানে আমার আসলে নোটে কোথায় ল্যাকিংস আছে, ওইগুলো তুমি খুঁজে বের করে সলভ করতে পারবা। এরপরে আসো, প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায় থেকে পঞ্চাশটা করে এমসিকিউ থাকবে। তা আমরা তোমাদের প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের এই পঞ্চাশটা করে এমসিকিউর একটা পিডিএফ দিব এবং বিশটা করে সিকিউ, ওই পিডিএফটার মধ্যে পঞ্চাশটা এমসিকিউ থাকবে আর বিশটা কি থাকবে, সিকিউ থাকবে, এবং পর্যাপ্ত সংখ্যক এসকিউ থাকবে। তো এই প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি যদি অ্যানালাইসিস করে, এই যে পঞ্চাশটা এমসিকিউ বিশটা সিকিউ, এগুলো হলো একদম অ্যানালাইসিস করা থাকবে। কি থাকবে? একদম অ্যানালাইসিস করা, বিগত পনেরো দশ বছরের মধ্যে যত প্রশ্ন আসছে এগুলো অ্যানালাইসিস করা, সামনে তোমার পরীক্ষায় তাতে কমন আসতে বাধ্য। এরপরে থাকবে হলো প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের বোর্ড আর স্কুলের প্রশ্ন টাইপ ভিত্তিক বিশ্লেষণ, মানে প্রত্যেকটা অধ্যায়ের মানে এটা কোন স্কুলে কোন বোর্ডে কত সালে আসছে এটার একটা বিশ্লেষণ থাকবে। তারপর তুমি নিজেই সাজেশন হয়ে যাবা, তোমার আর সাজেশনের জন্য কোথাও দৌড়াদৌড়ি করতে হবে না, তুমি নিজেই বুঝতে পারবে যে আমার এতদিন তো এইভাবে প্রশ্ন আসলো, সামনে আমার কিভাবে প্রশ্নটা আসবে, ঠিক আছে? আর এই যে দেখতে এইগুলা কিন্তু আরেকটা জিনিস থাকবে যে ধরো তোমার অঙ্ক বইয়ের মধ্যে অনেকগুলো অঙ্ক আছে, দেখতে ভিন্ন ভিন্ন বাট টাইপ কিন্তু একই রকম, এইগুলার টাইপ ভিত্তিক সমাধান থাকবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আমাদের কোর্স ফি একদম সীমিত রাখছি আমরা। আমাদের কোর্স ফিটা হলো জাস্ট পনেরোশো টাকা। যদি সায়েন্সের সবগুলো সাবজেক্ট তুমি পাই যাবে পনেরোশো টাকা একদম পাঁচ মাসের জন্য, মানে সামনের পাঁচ মাস এসএসসি পরীক্ষার আগ পর্যন্ত। ধরো এসএসসি পরীক্ষা যদি আরো ছয় মাস সময় থাকে, ওই ছয় মাস আমরা তোমার সাপোর্ট দিব, ঠিক আছে? তো একদম সম্পূর্ণ এই পনেরোশো টাকার মধ্যে পাই যাবা। আর আর্টস আর কমার্স যারা আছো তাদের জন্য ইংরেজি, বাংলা, আইসিটি আর হইলো গণিত আর বিজ্ঞান সম্পূর্ণ এক হাজার টাকা, ঠিক আছে? আর হইলো আগামীতে আমাদের আর্টস আর কমার্সের গ্রুপ সাবজেক্ট যেগুলো আছে সেগুলো আমরা টিচার আনতেছি। আর আরেকটা সবথেকে ইন্টারেস্টিং বিষয় হলো এই যে বইটা দেখতেছো, এই বইটার পেজ সংখ্যা হলো চারশো পঞ্চাশ প্লাস। এই বইটা এই কোর্সের সাথে একদম ফ্রিতে পাই যাবা, একদম ফ্রিতে পাই যাবা, ঠিক আছে? এইটার জন্য তোমার পেমেন্ট করতে হবে না। তো আমাদের ক্লাস শুরু হবে এক তারিখ থেকে, তারপরের থেকেই তোমাদের এই বইটা দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? যারা যারা ভর্তি হবে আমাদের পেইড কোর্স একদম ফ্রিতে পাবা। এই বইটা তো আলাদা কিনতে গেলে তোমার ধরো আটশো টাকা খরচ করতে হবে। তো আটশো টাকা খরচ না করে তুমি যদি জাস্ট এই পনেরোশো টাকা যদি আমাদের এই কোর্সটা এনরোল করো, তাহলে কিন্তু এটা তুমি একদম ফ্রিতে পাই যেতেছো, ঠিক আছে? আচ্ছা, তো এই হইলো, এইভাবেই তুমি তোমার সামনে যেই সময়গুলো আছে আমাদের সাথে তুমি এইভাবে প্র্যাকটিস করতে পারো। এবং আমি তোমাকে ওয়াদা করে বলতে পারি, আমি তোমাকে যেভাবে সাপোর্টটা দিব এরকম সাপোর্ট তুমি আর কোথাও পাবা না, আমাদের কাছে একমাত্র পাবা। এবং আমি তোমাদের সাথে ওয়াদাবদ্ধ যে সব থেকে বেশি এসএসসি দুই হাজার ছাব্বিশকে সব থেকে বেশি আমরা তোমাদেরকে দিব ইনশাআল্লাহ। তো দেখা হবে লাইভ ক্লাসে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফেজ।